স্টপেজ এসে গেছি, চলো নামো। আজকে 25শে ডিসেম্বর, মেরি ক্রিসমাস। চলো আজকে কেক খাওয়ার দিন, চলো আমি কেক আনতে যাচ্ছি, ঠিক আছে? বাড়ি চলে যাও। আর টুপি পরো গা, টাটা টাটা টাটা, টুপি পরো গা, টুপি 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 পরো গা, টুপি টুপি টুপি। হ্যাঁ কেক নিয়ে আসবো, আনবো। বেশ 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 বেশ, টাটা টাটা। মনের দরজা খুলে দিলাম, একটা গান হোক, বাইরে থেকো না তুমি আর, চলে এসো প্রাণের ঘরে, বুঝে নাও আমি যে তোমার। এই রে, কে 1 কোটি টাকা পেয়েছে গো? বুঝে নাও আমি যে তোমার। খুব ঠান্ডা লাগছে, গান শুনিয়ে গান গেয়ে গরম ধরানোর চেষ্টা করছি। লা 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 লা। চলো এখন চললাম বাজার, কালকে অনেক বড় অনুষ্ঠান রয়েছে। এসে গেছি হাততলা। I am late.
এক আটি করে 5 টাকা, আপনাদের দিকে তাকিয়ে আছে এই যে গোবিন্দপুর, গোবিন্দপুর এই যে।
এই দেখো, এই মালকোটা তোমার বয়ে দেবে, তার জন্য 20 টাকা লাগবে। পয়সা কি গাছে ফলে? চলো আর একটা ব্যাগ আছে, আনতে হবে। আমি বললাম ভাই একটু হেল্প, 20 টাকা। আরে ভাই ক্ষমতা আছে, বোন অনুষ্ঠান করছে বলে জানোই তাই নাকি? চলো চলো, হয়েছে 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 হয়েছে। এগুলো সব গরিব মানুষের জন্য, তাই না? একদম ঠিকঠাক ভাবে কাজ করব, বড় মার সঙ্গে আছে। এই যে বেকারি থেকে 100টা কেক। এ বাবা, পড়িস না পড়িস না পড়িস না। এই দেখো, এটা লেবু নিলাম, কারণ কালকে অনুষ্ঠানে দরকার, বোন বলে দিয়েছে খাবার পর একটু মানুষকে লেবু দেবো। তা চলো এক ট্রে নিয়ে নিলাম, এর দাম পড়লো 1100 টাকা নাকি কাকা? তাহলে আসি।
তা চলো, বাড়ি ফেরার পথে এই দেখো মাদের সঙ্গে দেখা, মারা হেঁটে হেঁটে আসছিল, চাপিয়ে নিলাম। <laughs> কে চলো, কোথায় নামবে? বেরগ্রাম। চলো, এই রাস্তা দিয়ে যাচ্ছি, নামিয়ে দেবো। <laughs> কি বলছো? ভাড়া না মা, যাও, আস্তে আস্তে চলে যাও মা। আমার কাছে যাও, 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 হ্যাঁ হ্যাঁ, যাও। চলো, আমার কথা বড় মা ভাববে, আমার মাথার উপর বড় মা আছে, তাই তো আজকে এরকম কাজ করতে পারছি। এখানে 100 টাকা, 200 টাকা, 500 টাকা, 1000 টাকার জিনিস নয়, এখানে হাজার হাজার টাকার জিনিস আছে। আমার বোনটা, আমার দিদিটা আমাকে দায়িত্ব দিয়েছে, সেই দায়িত্ব আমি অক্ষরে অক্ষরে পালন করব। যখন কোনো মানুষের কাছে ভাড়া নিই না, দুস্থ গরিব মানুষ অন্য জগতে চলে যায়, নিজের মধ্যে অন্য কিছু আলোচনা করি, ভালো লাগে। দেখো আমরা সবাই বেরিয়ে পড়েছি, দিদি আসছে বলে কথা। একদম এসো, এসো, এসো। এই দেখো কত মানুষ, দেখো আজ আপনজনের সঙ্গে কানেক্ট হয়েছে। আসছে আমার দিদি, বেরিয়ে পড়েছে। বাচ্চা বাটে, এটা ধরো, ধরো, ধরো। আস্তে, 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 আস্তে। দিদিমা hip hip, sensation hip hip. জয় বড় মা জয়, জয় কেলো মায়ের জয়, জয় চণ্ডীবাহিনী মায়ের জয়। কারা কম্বল পাওনি গো? এই তো এসে গেছে, এই তো মা এসে গেছে। হ্যাঁ, ঢাকা নেবে মা, আমার দিদি দিল। এই নাও মা, ঢাকা নেবে গো, এই নাও, এই নাও, নাও, এই নাও। খুশি? খুশি? হ্যাঁ, ভালো থেকো তোমরা।
বান্টিমা, বান্টিমা বলছে, দিদি বলছে চা ভালো হয়েছে। আপনজনে গ্রাম, আপনজনে মানুষ।
প্রথমবার এলাম বাহাদুরদার গ্রামে। ভিডিও আমি মাঝে মাঝেই দেখি বাহাদুরদার, কেন কি অনেক মানুষদের কাছে পৌঁছানো যায়, এটা আমার মনে হয়। তো প্রথমবার এসে যখন ওই গলিটা দিয়ে ঢুকছিলাম আমি ওটা চিনতে পেরেছিলাম, কেন কি বাহাদুরদার ক্যামেরায় মাঝে মাঝে ওইখানটা দেখা যায়, ওই পুকুরের পাশটা দিয়ে ওই যে টানটা নেয়। তো যাই হোক, ভালো লাগলো বাহাদুরদার আদেশ বলো আবদার বলো, এই গ্রামে আসতে হবে কখনো কাজ করতে। আর তোমাদের সাপোর্ট, মায়ের আশীর্বাদ, ভগবানের আশীর্বাদ যদি থাকে, মা বাবার আশীর্বাদ, তাহলে অবশ্যই কখনো এই গ্রামে আমি কাজ করতে পারবো বাহাদুরদার সাথে। তো এইভাবেই এগিয়ে যাও। তবে বারবার যেরকম বলি, নিজের রুটকে ভুললে চলবে না। এইটা হচ্ছে ওরও আকাশে উঠতে থাকো, কিন্তু পাটা যেন মাটির সাথে থাকে, এইটা সব থেকে বড় কথা। পাটা যদি উপরে উঠে যায় তাহলেই পড়ার চান্সেস খুব বেশি।
Thank you.
তো সেইটাই হচ্ছে কথা। এগিয়ে যাও, সবাই পাশে আছে।
ঠিক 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 ঠিক। হাততালি। দিদি ভাই বোম্বে থেকে এসছে, অনেক দূর থেকে, আপনজনের সঙ্গে আজ থেকে না, অনেকদিন ধরেই আপনজনের সঙ্গে আছে, গরিব মানুষগুলোর সঙ্গে আছে। তবে ওই মানে লুকিয়ে লুকিয়ে, বাবু আমি আসবো না, তা আজকে অনেক রিকোয়েস্ট করার পর দিদিভাইকে ক্যামেরার সামনে নিতে পেরেছি।
আজকে আমার বাবার জন্য আজকে যেখানেই আমি আছি সেটা আমার বাবা মার আশীর্বাদ, যেটুকু পারছি যেটুকু করছি সব তাদের আশীর্বাদ।
আর
আর এই যে আমার মেয়ে, আরেক মেয়ে পম্পি, ওর কাছ থেকেই দেখেছি। আমি তো সুদূর বোম্বেতে থাকি, আমি জানি না এখানে কি হয়, যদিও আমি আসানসোলেরই মেয়ে, কিন্তু বোম্বেতে বিয়ের পরে চলে গেছি আজ 35 বছর। আমার এখানের সঙ্গে সেরকম কিছু সম্পর্ক নেই, কিন্তু এই পম্পির ইয়ের থেকেই আমি জানতে পেরেছি বাহাদুর সবকিছু। আর আমি দেখলাম যে আমার বাবার এত সুন্দর জায়গায় বাবার কাজ আমি করতে পারবো, সেই জন্য আজকে আমি এত দূর থেকে এসেছি তোমাদের কাছে। আর আমার মনটা আজকে ভরে গেল সত্যি। আমার বাবা যেখানেই থাকুক দেখলে খুশি হবে, আর ওনার আত্মা শান্তি হোক, বাবা মা যেখানেই থাকুক ভালো থাকুক।
ঠিক ঠিক।
বাহাদুর, তুমি এরকমই কাজ করে যাও, কিন্তু ওই যে একটা কথা, মাটি পাতে রাখতে হবে, আর নিজেকেও ভালো রাখতে হবে, নিজেকেও উঠতে হবে, সবাইকে নিয়ে থাকতে হবে।
ঠিক, একদম মাটি গর্ত করে ভরে রাখবো পা নিচে একদম।
ভালো থাকবেন। আবার দিদি, আবার বোলপুর শান্তিনিকেতন।
একদম।
দিদি এই যে ব্যাঙ্গালোর দিদি।
আমার তো বাবার বাড়ি হয়ে গেল, আমার বাবা মা চলে গেছে, এক দাদার বাড়ি, এক দিদির বাড়ি সেট হয়ে গেছে, আমি এখানে আসবো একদম।
এখন ছবি হবে, সবাই দাঁড়াও, একসাথে দাঁড়াও। এই দেখুন, ওই যে শিক্ষাগুরু দাঁড়িয়ে। পিসি এখন দিদিকে বলছে।
একদিন সকাল থেকে এসে তোমাদের একদম
হ্যাঁ, বেশ বেশ, খুব খুশি হলাম, খুব খুশি হলাম। আমরা সবাই একসঙ্গেই সব আমাদের বাড়িতে চলে আসবেন।
একদম একদম একদম।
হুম হুম।
দিদি
বেশ, তাই তাই, হ্যাঁ, যেতে হবে না।
তখন বলবো বাড়ি যা।
না না না, ওইটা জোর হাত করছে, ওটা বলতে পারবো না, না ওইটা বলতে পারবো না।
কালকে বাহাদুর ভালো করেছে, যাদের বাড়িতে গেছি চা বিস্কুট দিয়েছে। এবার কিছুক্ষণ পরে দেখি দিদি মুড়ি খাবে, আমরা হ্যাঁ মুড়ি, তারপরে একটু চপ দিই,
হ্যাঁ, মুড়িটা ভালো লাগে না, তা কোনো থাকলে ভালো হতো না।
চমড়ি
হ্যাঁ একটা চপ আর মুড়ি দিয়েছে।
এই যে আমরা দুজন পাশাপাশি
পরে বেরিয়ে শুনলাম এটা বাহাদুরের কাজ।
এটা আলমারি।
দেখতে পাই বাড়িটা ঠিক আছে না না ভালো আছে।
হুম হুম।
ওই দিদি ভাই।
আর ওই দেখো বোম্বে দিদি, বোম্বে দিদি। আর
না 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 না, ভালো থেকো, এমন ভালো সন্তান। হ্যাঁ পাঠাবো, ওর বাবার কাছে আছে দেখা। তখন এই পিসিও দিয়ে দেবে, এই পিসিও দিয়ে দেবে।
কি বলছে, কি বলছে জানেন? পিসি আসবে, পিসি পম্পি পিসি শ্যাম্পু করেছে, দেখুন চান করেছে।
ও
আমি কিছু একটা পাঠিয়ে দেবো, ঠিক আছে? সেকেন্ড। ওরে বাবা, কোন ক্লাস? থ্রিতে? ভালো করে পড়াশোনা করো, আর এগুলো করো, খুব ভালো হচ্ছে।
পড়াশোনা করা ওকে ফুটবল খেলো বলে একটুখানি একটুখানি বলছি না, একটুখানি তুমি বসলে আমাকে আর পাওয়া যাবে না। ওকে না,
ওই তো মেয়ে, এই একটা আর একজন ভোরবেলাতেই চলে আসে।
এই যে কত মেয়ে ওখানে,
ওইটা
তারামণি ও কত, তারপর ওইখানে আরেকটা আছে, অনেক মেয়ে আছে না তোর, অনেক বোন না?
বসুন।
হ্যাঁ হ্যাঁ
কি মিষ্টি মুখটা, মায়েরও মুখ মিষ্টি, মেয়েরও মুখ মিষ্টি।
ভালো ছেলে তুমি।
থাকুন আমাদের বাড়িতে, আপনারা থাকুন।
হ্যাঁ থাকবো আমি তো।
ও কিছু খেতে দেবে না, শুতে দেবে না, শুধু আবে থাকো। আমি থাকবো না, থাকবি।
না খেয়ে রেখে দেবে।
আমি কাটি না খাই আমি থাকতে পারবো না। জিজ্ঞাসা কর কত খাই, প্রচুর খাই আমি। জিজ্ঞাসা কর।
রান্না করো।
না আমি এলে রাইর ভাতটা খাবো, তাহলে থাকবো। না আমি না খেয়ে থাকবো নি তোদের বাড়িতে। হ্যাঁ তুই চল আমার সাথে, চল। ওকে নিয়ে যাবো বান্টি দাদাকে। চ তো বান্টি, চ বান্টি চ, নিয়ে যাচ্ছি, চ আমার সাথে যাবি, চ। না না কি খেতেও দেবে না, থাকতেও দেবে না এরা আমাকে।
বান্টি, হ্যাঁ, বাবার মায়ের কথা শুনবে, সবাইকে ভালো রাখবে। হ্যাঁ।
না না, এই তো সুন্দর আটকে গেছি আমি।
জি টাটা,
বলছি বর বউকে দেখতে ভালো লাগছে।
thank you, thank you.
চলো
Tata tata tata. হ্যাঁ হ্যাঁ দিদি, টাটা।
টাটা, আয়, আয়, তুই আয়।
এই সেই পম্পিদি।